সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলকে আমি বারবার বলেই চলেছি, আমরা বাংলাদেশি সেবা পার্টি গোচরে এনেছি, আপনাদেরকে সাথে দিতে হবে, কারণ আমরা চাই এদেশের আঠারো কোটি মানুষ সবাই কোটিপতি হোক খনিজ সম্পদের অর্থ দিয়ে। কারণ খনিজ সম্পদের অর্থটা মূলত আঠারো কোটি মানুষের অধিকার। এখন একটি রাষ্ট্র জনগণকে নিয়েই তো হয়। জনগণ যদি রাষ্ট্রে ভুখা থাকে, জনগণ যদি ন্যাঙ্গা থাকে, জনগণের কাছে যদি খাবার না থাকে, জনগণকে যদি কষ্টে দিনাতিপাত করতে হয়, তাহলে ওই রাষ্ট্রের কিছু লোক যদি বড় লোক থাকে, সেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে কাম্য না। তাই বাংলাদেশি সেবা পার্টি, আপনারা সবাই জানেন, এরা রব্বানি প্ল্যান মতে দেশবাসীকে সুখ দিতে চায়। দেশবাসীর মুখে এরা কখনো হাসি ছাড়া কান্না ফোটাতে চায় না। তাই বাংলাদেশি সেবা পার্টি চায় দেশের মানুষ একটা সুন্দর ঘরে বসবাস করুক, উন্নত মানের ভেজালমুক্ত খাবার খাক, আবার ভালো পোশাক পরুক এবং সর্বপ্রকারের পানীয় জল যা স্বাস্থ্যকর সেগুলি ব্যবহার করুক। এর জন্য আপনাদের সকলের কাছে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আবেদন করছি, মনে রাখবেন, বাংলাদেশে অনেক পার্টি এসেছে, অনেক পার্টি ক্ষমতায় গিয়েছে, তারাও কাজ করেছে, কিন্তু আমরা রব্বানি প্ল্যান মতে যে প্রতিশ্রুতিগুলি দিয়ে চলেছি সেই প্রতিশ্রুতিগুলি আমলে দেখাতে চাই, যার জন্য আপনাদেরকে সাপোর্ট করতে হবে, সাথে দিতে হবে। আর আমি মূলত বাংলাদেশি সেবা পার্টি এই জন্য প্রচার প্রসার করি, আমি আমার নিজের অধিকার চাই, খনিজ সম্পদের অর্থের ভাগ আমি চাই, কারণ এটি আল্লাহ আমাকে দিয়েছেন। এইভাবে আমি যদি সুযোগ পাই, তাহলে আমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই ছোট্ট একটি ভূখণ্ডে আমরা সবাই কোটিপতি হব, কেউ বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ।
তাই আপনাদের সাপোর্টের দরকার। আর আপনারা যদি সাপোর্ট না করেন কোনো ক্রমেও সম্ভব না। এখন আপনারা যারা আমার কথা শুনছেন, আপনারা এ যাবৎ অনেক পার্টিতে অনেক দলে ভিড়েছিলেন বা এখনও আছেন, প্রতিশ্রুতি আপনারাও কম পাননি, কিন্তু আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিচ্ছি সেটি হচ্ছে আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে এবং কুড়ি নম্বর সূরা তহা এর একশো আঠারো এবং একশো উনিশ আয়াত দুটির দৃষ্টিতে। সবাই যেন নিজেদের অধিকার যা রাষ্ট্রের পক্ষ থেকে পাওনা খনিজ সম্পদের অর্থ সুন্দরভাবে পায়, সবাই যেন ঘরের ব্যবস্থা রাষ্ট্র করে দেবে সেটি যেন পায়, পানির ব্যবস্থা, খাদ্যদ্রব্য, পোশাক পরিচ্ছদ সবই যেন পায়। আর এর জন্য বাংলাদেশি সেবা পার্টির যারা পরিচালক আমরা রয়েছি, আমরা এ যাবৎ পর্যন্ত কোনো দুর্নীতি করিনি। আর বাকি সামান্য কিছুদিন আল্লাহ তাআলার পৃথিবীতে বসবাস করব, দুর্নীতি করার আর আমাদের সুযোগ নেই। আপনারা বিভিন্নভাবে আমাদের মহাসচিব সাহেবেরও কথা শোনেন, তিনিও মূলত একজন, তিনি লয়ার প্লাস তিনি হলেন motivational speaker advocate Mohammad Nur Nabi Kamrul. তিনিও বিভিন্নভাবে আপনাদেরকে বোঝাচ্ছেন যে আমরা মূলত এই দেশকে স্বর্গময় বানানোর জন্য এই দেশের সন্তানদেরকে সর্বপ্রকারের বিজ্ঞান এবং প্রযুক্তিতে সবাইকে গড়ে নিয়ে দেশকে স্বর্গময় বানাবো। আর কৃষিতে এদেশ চ্যাম্পিয়ন থাকবে এবং এদেশ শিক্ষাতে, চিকিৎসাতে, সর্বখাতে এই দেশ বিশ্বের সামনে মাথা উঁচু করে, শির উঁচু করে এরা নিজেদের দেশকে রিপ্রেজেন্ট করবে এবং সবাই এখানে সুস্থ শরীর নিয়ে পবিত্র খাবার নিয়ে এবং জীবনের যাবতীয় উপকরণ সব নিয়ে বেঁচে থাকবে। এটি বাংলাদেশি সেবা পার্টির উদ্দেশ্য। এখন আপনারা যদি সাথে দেন আর আমরা যদি সুযোগ পাই, তাহলে মনে রাখবেন কোনোভাবেও আমরা অবহেলা করব না, কারণ দেশটি আমাদের। আর এটিও আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদের আয়নাঘরে আপনারাই পাঠাবেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা জবাবদিহি হয়েই দেশকে পরিচালনা করব। দেশের প্রত্যেকটি সেক্টর আমাদের স্বচ্ছ থাকবে এবং যারা পরিচালনার দায়িত্বে থাকবে তারা সবাই যোগ্যতা অনুসারে পরিচালনা করবে। আমরা যদি আজ চায়নার দিকে দেখি, চায়না এত বেশি স্মল ইন্ডাস্ট্রিজ করেছে যে পুরা বিশ্বে তাদের পণ্য যাচ্ছে। আমরা সেই একই প্রযুক্তিতে আমাদের এই নতুন বাংলাদেশকে স্মল ইন্ডাস্ট্রি দিয়ে ভরে দেব ইনশাআল্লাহ, কুটির শিল্প দিয়ে ভরে দেব। আবার একটি ইঞ্চি আমরা জমিকে অনাবাদ রাখব না। রব্বানি প্ল্যান মতে আমরা আগে বাড়তে চাই, যদি আপনারা সাথে দেন। আর যদি মনে করেন যে না আমরা পারবো না, তাহলে এটি আপনাদের মনে করা। মূলত আমরা যারা পরিচালক রয়েছি, মনে রাখবেন এই দেশ যদি আমরা এমন শিক্ষিতদের হাতে দিতে পারি যারা সুশিক্ষায় শিক্ষিত, যারা রব্বানি বিধানকে পছন্দ করে, যারা আল্লাহ তাআলার দেয়া মানব উপকারী যে উপকরণগুলো রয়েছে সেগুলি সামনে রেখে দেশ পরিচালনা করে, তাহলে এ দেশ স্বর্গময় হতে সময় লাগবে না ইনশাআল্লাহ। এজন্যই আপনাদের সকলকে বলা হচ্ছে আপনাদেরকে সাথে দিতে হবে। আর আপনারা যদি সাথে দেন, আমরা আমলে দেখিয়ে দেব। যে কথাগুলি আপনাদের সামনে বলছি মনে রাখবেন, এগুলি আমলে দেখানোর ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। শুধু সেই সুযোগটা আপনাদেরকে করে দিতে হবে। তাহলে আমরা সবাই দেশের ভাই বোনদের মুখে হাসি ফুটাতে পারব। কেউ এমন অবস্থাতে দিনাতিপাত করবে না যেখানে কষ্ট, যেখানে ক্লেশ, যেখানে ঝগড়া, যেখানে মারামারি, যেখানে হানাহানি, যেখানে রক্তপাত, যেখানে গুম, যেখানে খুন, যেখানে হত্যা, এগুলি ইনশাল্লাহ থাকবে না। এটি আমি আপনাদের সকলকে জোর গলায় বলতে পারি, কারণ আমরা রব্বানি প্ল্যান মতে যখন আমরা আমাদের দেশকে পরিচালনা করব, তখন সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের আমরা যখন সত্তর নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ সম্মান দিয়েছেন। তাহলে আমাদের দেশের আঠারো কোটি ভাই বোন যারা মুসলমান, যারা হিন্দু, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান এবং অন্যান্য সমাজের যারা রয়েছেন এবং মতবাদের, সবাই সম্মানী। আর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত মতে কোনোভাবেও আমরা দিন ইসলাম মান্য করার ব্যাপারে বল প্রয়োগ করতে পারবো না। লা ইকরাহা ফিদ্দিন। আবার আমরা কারো স্বাধীনতাতে হস্তক্ষেপ করতে পারবো না। সবাই নিজ নিজ গণ্ডিতে স্বাধীন হিসেবে বসবাস করবে, আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াত মতে, এবং সবাই ন্যায় বিচার পাবে পাঁচ নম্বর সূরা আল মাইদার তেতাল্লিশ থেকে আটচল্লিশ আয়াতগুলির দৃষ্টিতে। আর সবাই কল্যাণময় জীবন ব্যবস্থা প্রত্যক্ষ করবে আর ইনসাফের ভিত্তিতে সবাই জীবন কাটাবে ষোলো নম্বর সূরা নাহালের নব্বই এবং একানব্বই আয়াত দুটির দৃষ্টিতে। এজন্য আপনাদের সকলের সাপোর্ট চাই। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে সম্ভব না। আপনারা যে যে পার্টিকে এ যাবৎ পছন্দ করেছেন, আমরা আপনাদের কাছে একটিবার শুধু এই প্রস্তাবগুলি নিয়ে আসছি যে আপনারা আমাদেরকে একটু সুযোগ দেন, ইনশাআল্লাহ আমরা কথা এবং কাজে অমিল দেখাবো না, মিল থাকবে। একষট্টি নম্বর সূরার আমরা প্রথম চারটি আয়াত যখন দেখি, সেখানে বিশেষ করে আল্লাহ বলছেন যে তোমরা এমন কথা কেন বলো যেটা তোমরা করো না। যদি কথা কাজে অমিল থাকে তাহলে সেটি আল্লাহ অপছন্দ করেন। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ করতে চাই যে আপনারা একটু চিন্তা করেন, আমরা সমৃদ্ধিতে, আমরা সম্পদে, আমরা সুশাসনে, আমরা ভ্রাতৃত্বের জিঞ্জিরে থেকে এই দেশকে গড়ে নিতে চাই। দরকার আপনাদের সাপোর্ট। এই সাপোর্টের জন্য আপনাদের চিন্তা করতে হবে। আর যখন বাংলাদেশি সেবা পার্টির যুগে বাংলাদেশ কেমন চলবে, কেমনভাবে বাংলাদেশকে পরিচালনা করা হবে, আপনারা আমাদের যে মহাসচিব সাহেবের অফিস রয়েছে কারওয়ান বাজার কাব্যকাশ ভবন, সপ্তম তলা নয় নম্বর কক্ষে আপনারা যেতে পারেন। সেখান থেকে আপনারা এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। তখন আপনারা বুঝবেন যে মূলত আমরা এই দেশটি কিভাবে পরিচালনা করে স্বর্গময় বানাবো, যার ডিটেলস রব্বানি প্ল্যান মতে এই বইতে রয়েছে। এখন আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাদের সাথে দিবেন। সাথে দেওয়ার ব্যাপারে আর না দেওয়ার ব্যাপারেও আপনারা স্বাধীন। আমরা কারো স্বাধীনতাতে কখনো হস্তক্ষেপ করব না ইনশাআল্লাহ। আর আমি আপনাদের সকলকে আবার অনুরোধ করতে চাই, জীবনে একটিবার হলেও এই সুযোগটি আপনারা বাংলাদেশি সেবা পার্টিকে দেওয়ার জন্য নিজেদের ব্যক্তিত্বকে গড়ে নেবেন ইনশাআল্লাহ। কথা এবং কাজে কখনো অমিল পাবেন না। আর এই বয়স আমার এখন দুর্নীতিমুক্ত, পঞ্চান্ন ছাপ্পান্ন বছরের আমি, আরও আমরা যারা পরিচালক হিসেবে কাজ করে চলেছি, আপনাদের সকলকে সাথে দিতে হবে। আমরা এদেশের খনিজ সম্পদের অর্থ এদেশের আঠারো কোটি মানুষের মাঝে ইনশাল্লাহ বন্টন করে দিতে সক্ষম হব। আল্লাহ আমাদের সেই সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।